দুর্গাপুর স্টেশন সংলগ্ন গ্রামীণ ব্রিজ থেকে ডিপিএল এর ডিএন টাইপ আবাসন, ডিপিএল হসপিটাল, বয়েজ স্কুল, আশিসনগর যাবার যে রাস্তা তা মূলত এখন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। রাস্তার কঙ্কালসার দশার কারণে পথযাত্রীদের ভোগান্তি বেড়েছে বহুগুণ। দুর্ঘটনা এই রাস্তায় নিত্যদিনের সঙ্গী। গভীর সংকটে এলাকাবাসীরা।
মানুষের স্বার্থ থেকে ব্যক্তি স্বার্থ বড় হয়ে দাঁড়ায়, তখন হয়তো দেখা গেল কিছুটা পিচ পড়লো, কিন্তু তার কিছুদিনের মধ্যেই যে কি সেই, যার ফলে এই রাস্তাটা একটা মৃত্যুফাঁদ হয়ে আছে।
যারা যাতায়াত করে মোটরসাইকেলে বা ইসে, কিন্তু একটা জিনিস আমরা লক্ষ্য করে দেখেছি যে মুখ্যমন্ত্রী আসলেই এইখানটা রাতারাতি গেস্ট হাউস বা রাস্তা রাতারাতি পাকা হয়ে যাচ্ছে। এটা কিরকম ধরনের রাজ্য সরকার? আমরা চাই জনগণের যাতে সুবিধা হয়, এই রাস্তাটা যাতে পাকা হয়। অ্যাক্সিডেন্ট খালি একটা না, হ্যাঁ, আমি দীর্ঘদিন ধরে দেখছি, সেদিনকেও আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এক বছর আগে, তার আগে হয়েছে এরকম। আর মত্ত অবস্থায় যেভাবে ছেলেরা যেভাবে গাড়ি চালায়, আমার মনে হয় এগুলো একটু চিন্তা ভাবনা আপনাদের করা দরকার আছে প্রশাসনের। প্রশাসন, অনিতা সরকার, আর প্রশাসন এখানে কোনো নজরই দেয় না।
দুর্ঘটনা এখন নিত্যদিনের সঙ্গী। বেহাল এই রাস্তায় এখন মৃত্যু ফাঁদ। দিন কয়েক আগেও এই রাস্তা দিয়ে ডিউটি সেরে ঘরে ফেরার পথে দুর্ঘটনার জেরে মৃত্যু হয় ডিপিএল এর এক কর্মীর। এই রাস্তার দুর্ঘটনা যেন নিত্যদিনের সঙ্গী। একে তো বেহাল রাস্তা, তার ওপর আবার বেপরোয়া বাইক বাহিনীর দাপট তো রয়েছে। সন্ধে হলে মদ্যপ অবস্থায় বেপরোয়া বাইক।